এই অফিসে নিয়োগ নিয়োগ পেতে পারি। সবাইকে আসসালাম।
এক ছোট বোন আজকে প্রথম বক্তব্য রাখছে। আশা করি সবাই, অনেকে আমরা নার্ভাস হয়ে যাই কি বলবো, কিন্তু সবার মনের ভাষাটাই তুলে ধরতে হবে। এক একজনের এক একটা বক্তব্য থেকে, একটা কথা থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আসে, সে মেসেজগুলো আমাদের প্রয়োজন। আমরা যদি একজন আর একজনের দুঃখ কষ্টের কথাটা না জানতে পারলাম, তাহলে একই পরিবারে একই ছাদের নিচে কিসের আমাদের বসবাস, তাই না? সবার সবার সমস্যা জানতে হবে, বুঝতে হবে, একজন আরেকজনের সমস্যায় পাশে দাঁড়াতে হবে। ছোট বোন যে কথাটা বললো যে নাইট গার্ড, এরকম অনেক অফিসে আমি শুনেছি, কোথাও নাইট গার্ড, কোথাও দলিল লেখক, কোথাও উমেদার। সাথে সাথে একজন যদি দুর্বল থাকে তাহলে দুজন সবল আছে না, ওখানে তারা হোমগার্ড দিতে হবে। সাপের বিষ দাঁত যদি ভেঙে দেওয়া হয়, সাথে সাথে ওই সাপ আর ফোনা তুলতে পারে না। তো এরকম হাঁটি হাঁটি পা পা করেই কিন্তু আমাদের এই আন্দোলন, আমাদের এই উপস্থিতি। আজকে হয়তো আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আমি এক একটা সময় আমি অনেক নির্যাতনের শিকার হয়েছি। আমি ঢাকা কমপ্লেক্সের নকল নবিশ, গুলশান অফিসে। তো একটা সময় আমার চাকরিতে ঢোকার আড়াই মাসের মাথায় আমি সাসপেন্ড হই। সাসপেন্ডটা হয়েছিলাম নকল নবিশের কিছু সমস্যা ছিল, দাবি দাবা ছিল, ওগুলো নিয়ে কথা বলার জন্য। তো এরপর আর থেমে থাকি নাই, এর মধ্যে কত শতবার হয়েছি আমি ভুলে গেছি। তো আমার জায়গায় আমি আছি, আজকে আমি আপনাদের সামনে আছি। প্রতিবাদী হতে হবে অন্যায়ের বিরুদ্ধে। সবাই কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ যাদের এই সুযোগটা দিয়েছেন কথা বলার, আমি মনে করি তাদের কথাটা বলা উচিত। আজকে একজনের সমস্যা হলে যদি পাঁচজন ওখানে ঝাঁপায় পড়ে, ভবিষ্যতে ওই লোকটা, ওই ব্যক্তিটা আর কখনো কারোর সাথে এই ধরনের আচরণ করতে পারবে না, ঠিক কি না? আমাদের উচিত, আমরা হয়তো আমাদের অবশ্যই আমরা আশা রাখি একটা ভালো কিছু পাবো, পেয়ে আমরা ঘরে ফিরবো, কিন্তু এই পরিবর্তন, এই পাওয়াটা যেন আমূলে সর্বস্তরে যেন পাই। আমাদের অফিসে গিয়ে আগে আমাদের অফিসের পরিবর্তন আনতে হবে। আনতে পারবো তো সবাই? অফিসে পরিবর্তন আনতে পারবেন না? আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন সবাই কোনো সাব রেজিস্ট্রার, না হলে মোহরা, কেরানি, কিংবা কোনো দালাল, নকল নবিশ কিংবা উমেদার, সবাই কিন্তু ভয়ভীতি হুমকি ধমকি দিয়েছে আপনাদের। তারপরে কিন্তু আপনারা এখানে উপস্থিত হয়েছেন, কারণ আপনাদের নিয়তটা সঠিক ছিল।
আপনারা আর নির্যাতন স্বীকার করতে চান না। তদুপরি এখন আপনারা যখন ঘরে ফিরে যাবেন, আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা অফিসে যেই সকল টিম রয়েছে, যেই সকল নেতা রয়েছে, যাদের নেতৃত্ব আমাদের কারো ভালো লাগে না, যারা নকল নবিশের কথা বলে না, যারা নকল নবিশের সুযোগ সুবিধা দেখে না, ওই সকল নেতাকে অবাঞ্ছিত ঘোষণা করবেন। আমরা আছি আপনাদের পাশে। আমরা প্রত্যেকটা জেলা ঘুরবো, প্রত্যেকটা অফিস ঘুরবো, ঘুরে ঘুরে আমরা আমাদের ঘরটা এমন ভাবে মজবুত করে দিব যেন ভবিষ্যতে যত বড় ঝড় আসুক কেউ যেন আমার ভাই বোনের একটা পশমও যেন ছিঁড়তে না পারে। আপনারা সবাই ধৈর্য সহকারে আপনাদের কর্মসূচি পালন করেন। ইনশাআল্লাহ আমাদের অন্তরের বিশ্বাস, আল্লাহ পাক আমাদের নিরাশ করবেন না। আমরা ভালো কিছু নিয়েই ঘরে ফিরতে চাই। আজকে আমাদের আন্দোলনের উনত্রিশতম দিন। এই আন্দোলনের মাঠ থেকে, এই সংগ্রাম থেকে আপনারা যে শিক্ষা অর্জন করেছেন, এই শিক্ষা যেন আগামী ভবিষ্যতে কোনো নকল নবিশের দুঃখ দুর্দশা লাঘবের জন্য হয়। তো এখন আপনাদের মাঝে বক্তৃতা রাখবেন আমারই আরেক ছোট বোন, ভোলা জেলার নকল নবিশ। অবশ্যই ওকে এখানে সবাই বাঘিনী কন্যা বলে ডাকে। ফেসবুক খুললে আমরা ওকে দেখি না। আসলে ও ওর জেলায় আমার দৃষ্টিতে আমি যতটুকু দেখছি অনেক প্রতিবাদী একটা মেয়ে। ওর জেলায় একটু আগে আমি যে কথাগুলো বললাম, ওর জেলায় এই সমস্যাগুলো ছিল। ও তখন জুনিয়র একজন নকল নবিশ, ও এখনো সিনিয়র হইতে পারে নাই। ও জুনিয়র একজন নকল নবিশ। একদিন, দুই দিন, তিন দিন ওর উপরে অনেক অন্যায় হয়, অনেক অত্যাচার হয়, নকল দেওয়া হইতো না, বসতে দেওয়া হইতো না, সিনিয়ররা অনেক কথা বলতো, দলিল লেখকরা আইসা খবরদারি করতো। এখন কি করে দলিল লেখকরা? এখন দেখলে ভয় পায়। কেন ভয় পায়? যে জানে যে তারা যে আপনি যখন সৎভাবে কিছু করবেন আপনার ভেতর কোনো ভয় থাকবে না, কিন্তু আপনি যখন অন্যায়ভাবে কিছু করবেন আর আমি যদি তখন প্রতিবাদ করি তাহলে কিন্তু আপনি ভয় পাবেন। তো এই অন্যায়ের প্রতিবাদ করতে করতেই কিন্তু আমার ছোট বোন সোনিয়া এখন কিন্তু বাঘিনী কন্যা।
হ্যাঁ, ওকে আন্দোলনের মাঠে সবাই বাঘিনী হিসেবেই চিনে। যাক, এরকম আমার অনেক বোন আছে যারা হয়তো মনের ভিতরে ওই সাহস, ওই শক্তিটা আছে। যেমন একজনের কথা না বললেই না, যেহেতু আমরা একটা ফ্যামিলি, সবাই সবাইকে চেনা উচিত, জানা উচিত, সবার ভালোটা জানা উচিত। আমার এক বোন এখানে বসে আছে, সে কখনো মাইক্রোফোন ধরে না হাতে, কিন্তু এই আন্দোলন সংগ্রামের বয়স তো আমাদের কম না। বিশেষ করে আমি বহু বছর যাবৎ এটার সাথে জড়িত। যখনই যেই কেন্দ্র কমিটি ছিল বলছে যে রুমেল এটা অমুক জায়গায় এই সমস্যা, চেষ্টা করছি সাথে সাথে গিয়ে সমাধান করার। এরকমই আপনারা জানেন যে একদিন কমপ্লেক্সে একবার আমরা তিন দিন রেজিস্ট্রি বন্ধ করে রাখছিলাম, জানেন না? তিনটা দিন শুধু কমপ্লেক্স আমরা কাজ বন্ধ রাখছিলাম, আমাদের নেতৃত্বে আন্দোলনটা ছিল। তো ওই সময় চাঁদপুরের আমার এক বোন, যে আমার মানে কি বলবো, যে আমার নকল নবিশ জাতির জন্য নিবেদিত প্রাণ, তখন এই বোনকে বলছিলাম, সে ফোন দিছে যে ভাই আপনার ওখানে কি হচ্ছে, বলছিলাম যে আমাদের এখানে তো এই প্রবলেম, আমরা এই রকম একটা পদক্ষেপ নিচ্ছি, আমরা রেজিস্ট্রি বন্ধ করে দিচ্ছি, জেলা রেজিস্ট্রারকে আটকে রাখছি তালা দিয়ে। সাথে সাথে তাদের নেতৃত্বে চাঁদপুর জেলা তারা জেলা রেজিস্ট্রারকে তালা দিয়ে আটকে ফেলছিল। সাথে সাথে যা তাদের যেতে যতটুকু সময় লাগছে চাঁদপুর জেলা সদরের নকল নবিশ নিয়ে তারা ওই কর্মকাণ্ড করছে। ইভেন এই আন্দোলন আমি তাকে একটাবার ফোন দিই নাই, সেখানে আমাকে বলছে যে বিশ তারিখ কখন আসবেন। হ্যাঁ, বলছে যে বিশ তারিখ সকালবেলা আমি মাঠে থাকবো। এখন পর্যন্ত তার অফিসে, সে একটা সাব অফিসের প্রতিনিধি, এখন পর্যন্ত তার অফিসে কোনো ধরনের কোনো কর্মকাণ্ড হয় নাই। ওই বোন হচ্ছে স্বপ্না আক্তার, ওই যে হলুদ ড্রেস পরা মুখ ঢেকে বসে রয়েছে না, হ্যাঁ, সে কখনো কোনো কথা বলতে চায় না, কিন্তু নকল নবিশের যখন যেখানে যে কোনো ধরনের সমস্যা হয়েছে তাকে আমি আগে পাইছি, তাকে আমি আগে পাইছি। একটা সময় আমার খুব একটা বিপদ ছিল, আমি একটা জরুরি মিটিং এ, আমি এমন এক জায়গায় মিটিং এ ছিলাম, আমার মিটিং এ আমি ফোন ধরতে পারতেছিলাম না, সংসদ ভবনের ভিতরে ভোরবেলা চলে গেছি। তো আমার ওয়াইফের ওদিনকে খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়, তো বিপদের সময় পাশে কেউ ছিল না। এই বডি চাঁদপুর থেকে এসে আমার ওয়াইফকে নিয়ে রেস্কিউ করে মেডিকেলে নিয়ে গেছে। রাত্রে বারোটা সাড়ে বারোটার দিকে তাদের সাথে আমার দেখা হয়। তো স্যালুট জানাই এই সকল নকল নবিশকে।
অবশ্যই আমাদের মধ্যে ভালো অনেক নকল নবিশ আছে, যারা যাদের উদ্যম, যাদের সহযোগিতা আজকে আমরা আপনাদের জন্য মাঠে দাঁড়িয়ে রয়েছি। তারা না থাকলে হয়তো আমরা থাকতে পারতাম না। তো সবাই দোয়া করবেন, একজন আরেকজনের সমপূরক হওয়ার চেষ্টা করবেন। আমি চেষ্টা করেছি, যখন থেকে আমি এক দফা দাবি বাস্তবায়নের ব্যাপারে জানতে পারলাম, আমি একটা সময় একা একা এরকম ফাইল থাকতো আমার হাতে, কাগজ, বিভিন্ন নেতাদের বিভিন্ন কিছু কালো ফাইল, যে তারা সাধু স্বাস্থ্য সবার মাঝে। তো ফাইল নিয়ে আমি জেলায় জেলায় অফিসে অফিসে দৌড়ায় বেড়াইছি একা একা। একা একা যখন হাঁটতাম, অনেক জেলায় নির্দেশ ছিল যে রুমেল গেছে, ওরে ধরে হাত পা ভেঙে দাও, না হলে হাতে কিছু টাকা দিয়ে বলো যে জাল দলিল করতে আসছে, ওকে অ্যারেস্ট করে দাও। এরকম একটা হামলার শিকার হয়েছিলাম আমি কিশোরগঞ্জ অফিসে, আপনারা উপস্থিত আছে। এরকম একটা হামলার শিকার হয়েছিলাম আমি। ওই দিনকে আমি জিদ করে বলছিলাম ওই নেতাকে যে আমি হাত পা ব্যাংকে জমা দিয়ে আসি নাই, লাগলে এই জায়গায় অফিসের মাটিতে তোরে গায়রা দিব, আমার কাজ আমি করে যাবো। ওই দিনকে আমি রাতের বেলা সাড়ে নয়টা না সাড়ে দশটা পর্যন্ত জানি সবগুলো অফিস আমি ভিজিট করছিলাম। কি আপা, ওদিনকে সবগুলো অফিস ভিজিট করছিলাম। ঢাকায় আমার যে ভাই বোনরা ছিল তারা কাঁদতেছিল ফোন করে যে ভাই আপনি ফেরত আসেন, আপনার হয়তো অনেক বিপদ। আমি বলছি না, আমি আজকে চলে গেলে হবে না, আমার কাজ করতে হবে। তো আমি চাই আপনারা সবাই প্রতিবাদী হয়ে ওঠেন অন্যায়ের বিরুদ্ধে। আমার যে সকল স্যাররা আমাদের সহযোগিতা করবে, যে সকল স্টাফরা আমাদের সহযোগিতা করবে, কাজে সহানুভূতি দেখাবে, সম্মান করবে, তাদের সর্বোচ্চ সম্মানটা দেওয়ার চেষ্টা আপনারা করবেন। যে ভালো তার সাথে সর্বোচ্চ ভালোটা দেখাবেন, আর যে আপনার আমার ভালো চায় না, যে খারাপ, তাকে বুঝায় দিবেন সর্বোচ্চ খারাপ কতটুকু হওয়া যায়। এই দুনিয়া নরম মানুষের জন্য না, এই দুনিয়ার মানুষ সম্মানটা অনেক পরে বুঝে, হারায় বুঝে। সো আমরা চাই আমাদের ইনশাআল্লাহ আল্লাহ পাক আছেন, আমাদের নেতৃবৃন্দ, আমরা কাজ করছি। অবশ্যই আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত যে চাওয়া ওটা নিয়ে আমরা যেন ঘরে ফিরতে পারি। আর আমাদের ঘরে ফেরাটা হবে একটা নতুন দেশে, একটা নতুন রূপে। যে সকল ভাই বোনরা আজকে বিরোধিতা করছে আপনাদের, যে সকল ভাই বোনরা আজকে আপনাদের আসতে বাধা প্রদান করছে, এই বাধাগুলা যেন আর না থাকে, ওই দালালগুলা যেন আর দালালি না করতে পারে আপনাদের মধ্যে।
প্রত্যেকটা অফিস, প্রত্যেকটা থানা আমি পরিবর্তন চাই। আমরা কতদিন বাঁচবো জানি না, কিন্তু আমরা এতটুকু বলে যেতে চাই যেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যেন মনের মধ্যে ওই শান্তিটা থাকে যে আমরা পরিবর্তন আনতে পারছি আপনাদের মধ্যে। সবাই ভালো আছে। আমরা চাই ষোলো হাজার দুইশো পঁয়তাল্লিশটি পরিবারের ভালো থাকার উসিলা হইতে। আমরা এখানে চাঁদাবাজি কিংবা ধান্দাবাজি করতে আসিনি। দেখেন, আমরা নকল নবিশরা, ছেলে বলেন মেয়ে বলেন, আমরা প্রত্যেকদিন রাতের বেলা ঘরে ফিরি কাজ সেরে। হয়তো আমার স্ত্রী আমাকে বলে যে কালকে বাজারটা লাগবে, হয়তো আমার সন্তানের কিছু চাহিদা থাকে, বাবা মার কিছু চাহিদা থাকে, আমাদের পকেটে টাকা নেই। রাত্রে শোয়ার সময় আমরা কিন্তু আল্লাহরে ডাকি, যে যেই ধর্মেরই হই আল্লাহকে ডাকি, ভগবানকে ডাকি। কিন্তু দেখেন পরের দিন আল্লাহ পাক কোনো না কোনো ভাবে কিন্তু আমাদের চাহিদাটা কিন্তু ব্যবস্থা করে দেয়। তাহলে আমরা যদি আল্লাহ আমাদের সাহায্য করে, আমরা এই অফিসারদের কাছে, এই দালালদের কাছে কেন আমরা মাথা নত করি? আমরা কি আল্লাহর কাছে মন খুলে চাইতে পারি না? আপনারা সবাই চেষ্টা করেন, আপনারা পারবেন, আপনারা সবাই পারবেন। মনের ভিতর মনের ভিতর যে মানুষটা ঘুমায় আছে ওটা জায়গায় তোলেন, সবাই পারবেন ইনশাল্লাহ। কাউকে ঠেকাইতে ওরা পারবে না কেউ, আল্লাহ আছে। এতদিন দুই হাজার উনিশ সালের ঘটনা ভুলে গেছেন। আমি রফিক ভাইয়ের নেতৃত্বে আমরা দুইজন দাবি বাস্তবায়নের জন্য এখানে দাঁড়ানোর চেষ্টা করছিলাম। আমার প্রায় ছাব্বিশ জন কর্মীকে আটক করা হয়, বাইশ জন হাত পা ভাঙে, হৃৎপিণ্ডের হাড় ভেঙে গেছিল, মেরুদণ্ড ইয়ের হাড় ভেঙে গেছে, স্পাইনাল কর্ডে হাড় ভেঙে গেছে, হাত ভাঙছে, পা ভাঙছে। কি ভয়ানক একটা অবস্থা। রাস্তার ওপার থেকে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, আবার দিয়ে যায়। ওদিনকার রাত আড়াইটা পর্যন্ত আমি শুধু বিভিন্ন থানা থেকে নকল নবিশদের বার করে নিয়ে আসছি। এই যে এই মেট্রো রেলের স্টেশনটা দেখতেছেন, এই জায়গায় ছিল তখন ফুট ওভার ব্রিজ। তৎকালীন আইজিআর খান আব্দুল মান্নানের ভাইগনা শাহিন, সে এসে আমার বন্ধু মাসুদকে ডাইকা নিয়ে যায় উপরে, নিয়ে গিয়ে একটা ব্যাগ দেখায়, এই যে দেখো ব্যাগ ভর্তি টাকা, এখানে দিয়ে যাচ্ছি, কোনো সাংবাদিক আসবে না, কোনো পুলিশ তোমাদের এখানে দাঁড়াতে দিবে না। তো দেখেন আজকে কিন্তু আপনারা পঁয়ত্রিশ দিন কিন্তু পার করে দিছেন।
আমি নেতৃত্ব দিচ্ছি, বাট আমি আপনাদের দিয়ে নেতা, আমাদের দিয়ে আপনারা না, আপনাদের দিয়ে আমরা। আমরা যারা এটা ভুলে যাই তখন আমরা অমানুষ হয়ে যাই। আজকে দেখেন কত নকল নবিশ কমপ্লেক্সের কত নকল নবিশ বসে বড় বড় কথা বলতেছে, অনেক জেলায় ফোন দিচ্ছে, ফোন দিয়ে ভিডিও কলে দেখাইতেছে, দেখো এখানে কাজ চলতেছে। আমি বলতে চাই, ও কি মানুষের বাচ্চা? ওকে কি ওদের কি মানুষ জন্ম দিছে? যেখানে নিজেদের জাতি অস্তিত্ব বিলীনের পর্যায়ে। আমাদের চেষ্টা তো তো আমাদের করতে হবে, পায় না পায় আল্লাহর হাতে। তোরা আমাদের সাথে চেষ্টাও করবি না, বাধাও দিবি, আবার তোরা দাবি করিস তোরা নেতা। তোরা কিসের নেতা? এটার উত্তর আপনারা দিবেন, আমরা দিব না। আমরা কাজ করতে আসছি, আমরা কাজ করে যাব। এখন পর্যন্ত আমরা কারো বিরুদ্ধে কোনো ধরনের প্রশাসনিক, সাংগঠনিক কিংবা ব্যক্তিগত কোনো উদ্যোগ নিই নাই, কোনো বাধা প্রদান তাদের করি নাই। তাদের খালি এতটুকুই বলে দিছি, তোমাদের কাছে যত জাদু আছে তোমাদের বস্তায় তোমরা দেখাও, আমাদের বস্তার মুখটা বন্ধ রাখলাম। কারণ এই জাদু উত্তর দেখাবে এই নকল নবীর জাতি। আমরা জাতির জন্য করতেছি, এই জাতি তোমাদের উত্তর দেবে। তোমরা কি আসলে নেতা না কি, ওটা জাতি তোমাদের জানায় যাবে। তো দয়া করে সবাই চেষ্টা করেন। আমাদের শেষ মুহূর্তে আমরা আছি, শেষ মুহূর্তে অনেক ধরনের অনেক গুজব রটতে পারে, অনেক ধরনের অনেক কান কথা আসতে পারে, অনেক ধরনের অনেক বাধা আসতে পারে। শুরুটা আমাদের যেমন ভালোভাবে হয়েছে, শেষটা যেন আমরা ভালোভাবে শেষ করতে পারি। সবাই চেষ্টা করবেন আমরা যেন আমাদের বিজয়টা নিয়েই যেন আমাদের ঘরে ফিরতে পারি শান্তিপূর্ণভাবে। যেমন প্রশাসনের সকল ভাইরা আজকে পর্যন্ত সকল দপ্তরে রিপোর্ট দিয়েছে যে এই নকল নবিশ একটা জাতি যারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছে, তারা আমাদের কাউকে কোনো ধরনের ডিস্টার্ব করে নাই। এবারে প্রথম মিডিয়া ভাইরা সর্বোচ্চ সহযোগিতা আমাদের করতেছে। আপনারা দেখছেন বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে তারা আমাদের দাবিটা মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছে। তাদেরকে তাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ এই দাবি আদায়ের জন্য যে সকল ব্যক্তিরা আমাদের সাহায্য সহযোগিতা করেছে, যে সকল সংস্থার লোকজন সাহায্য সহযোগিতা করেছে, সবাই যেন তাদের ফ্যামিলি নিয়ে যেন সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারে, সবাই দোয়া করবেন। বেশি কিছু মানে বলার নাই, যা বললাম আসলে বক্তৃতা মন থেকে অনেক কথা এসে পড়ে।
মন থেকে অনেক কথা এসে পড়ে। আপনারা চেষ্টা করবেন পরিবর্তন হওয়ার, পরিবর্তন আনার। দুই হাজার চব্বিশ সাল আমরা যে চিত্রটা দেখেছি, গত ষোলো বছরের স্বৈরাচারী সরকারের যে নির্যাতন নিপীড়ন, এটা পরিবর্তন হয়েছে না? কে করছে? জনগণই করছে। আর এই নকল নবিশি নকল নবিশের ডিপার্টমেন্টের পরিবর্তন আনবে আমার বিশ্বাস। এই নকল নবিশি যেমন বাংলাদেশের দ্বিতীয় খাতে আমরা রাজস্ব আয়কর দিয়ে থাকি, সেই রকম এই নকল নবিশি বাংলাদেশের সর্বোচ্চ সফল একটা ডিপার্টমেন্ট হয়ে দেখায় দেবে সরকারকে যে দেখেন আমরা পারি, আমরা আছি, আমরা থাকবো। তো ধন্যবাদ আপনাদের, কথা আর দীর্ঘায়িত করবো না এই মুহূর্তে। তো এই মুহূর্তে আইজিআর অফিসের কিছু নিউজ আছে। গতকালকে আপনারা জানেন আমাদের সাথে গত পরশু রাত্রে পিআরএস এর আহ্বায়ক যে সভাপতি, উনি আমাদের সাথে কথা বলেন। অনানুষ্ঠানিকভাবে উনি ফোনে আমাদেরকে জানান যে দেখো তোমাদের দাবিটার ব্যাপারে আমরা সবাই একমত, আমরা একাত্মতা প্রকাশ করব। আর আগামীকাল মানে গত শনিবার আমরা আইজিআর মহোদয়কে নিয়ে আমাদের একটা মিটিং আছে, মিটিং এ আমরা বসবো, আমরা চেষ্টা করব তোমাদের জন্য কি করা যায়। তো ওখান থেকে আমরা খুব ভালো রেজাল্ট পেয়েছি। এখনো আইজিআর অফিসে বিভিন্ন জেলা রেজিস্ট্রার সহকারে মিটিং চলছে। তো ওই ব্যাপারে আমার ছোট বোন কিছু কথা বলবে, আপনারা একটু শুনেন।
আসসালামু আলাইকুম, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা উর্মি বলছি। আমরা কিন্তু আধা ঘন্টারও বেশি আইজিআর অফিসে অবস্থান নিচ্ছিলাম। আমাদের ওই জায়গাতে চাঁপাইনবাবগঞ্জ জেলা রেজিস্ট্রার, যেনার নাম আফসানা, আফসানা বেগম সম্ভবত, উনি উনি বাইরে আসলো। আমি কথা বলেছি যে স্যার আমরা আপনাদের কর্মচারী, আজ উনিশ দিন যাবত আমরা কিন্তু এই জায়গায় অবস্থান করছি, উনত্রিশ দিন উনত্রিশ দিন উনত্রিশ দিন যাবত আমরা এই জায়গায় অবস্থান করছি প্রেস ক্লাবে। আমরা, আপনি তো জানেন যে আমাদের কত কষ্ট, আমরা খেয়ে না খেয়ে এই জায়গায় কিন্তু পড়ে আছি স্যার। তা আপনি আমাদের বিষয়ে কিছু বলেন স্যার। আপনাদের হাসি মুখ দেখলে যেমন আমাদের প্রাণটা ঠান্ডা হয়ে যায়, তা আপনারা কি স্যার চান না যে আমাদের আমাদের মুখে হাসি দেখতে? তো স্যার বললো, স্যার অনেক মানবিক, স্যার বলছে আমি এখন হাসবো না, আমি এখন হাসবো না, আমরা যে কি করছি তোমাদের জন্য, আমি সেই দিন হাসবো যেদিন তোমরা জাতীয়করণ নিয়ে ঘরে ফিরবা।
আমি এখন হাসবো না, আমি এখন হাসতে পারবো না, তোমাদের জাতীয়করণ হলেই আমি হাসবো। তো যা হোক, উনি আর আরেকবারও বাইরে এসেছে, আবারও কথা বললো। আমি বলছি, স্যার আপনার সাথে কি আমরা একটা ছবি উঠতে পারি? বলছে হ্যাঁ ছবি উঠতে পারো, ছবি উঠবে না কেন? তো আমরা একটু দূরে দাঁড়ায় দাঁড়ায় ছবি উঠতে চাইছিলাম যে স্যার, জেলা রেজিস্ট্রার স্যার কাছে কিবা কিভাবে যাব? উনি কিন্তু আমাদের বুকে টেনে নিছে এক কথায় যে তোমরা আমার বুকে আসো, তোমরা আমার বুকে আসো, বুকের ভিতর থেকে ছবি উঠবা আর জাতীয়করণ নিয়ে ঘরে ফিরবা। তো স্যারের কথা শুনে কি বোঝা যাচ্ছে যে উনি আমাদের পক্ষে। যারা আমাদের পক্ষে নেই আশা করি এরকম করে আসবে। উনি কিন্তু আমাদের বুকের ভিতর নিয়ে ছবি উঠেছে, সে ছবি কিন্তু পোস্ট করেছি, এবং ওনার ভাষা, বলার ভাষাগুলো কিন্তু ওই কথাগুলোই ছিল যে তোমরা আমার বুকের ভিতরে এসে ছবি ওঠো এবং জাতীয়করণ নিয়েই তোমরা ঘরে ফেরো। তো যা হোক, আমরা হয়তো বা আশার আলো দেখবো, স্যাররা আমাদের পক্ষে আছে, পক্ষে থাকবে, আমাদের জাতীয়করণ নিয়েই কিন্তু আমরা ঘরে ফিরবো। এমন করে সব সাব রেজিস্ট্রার, জেলা রেজিস্ট্রার, আইজিআর মহোদয়, আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সবাই কিন্তু আমাদের পাশে দাঁড়াবে, দাঁড়া।